আপনি মুখ্যমন্ত্রী হতে পারেননি সবার, আপনি ভাইপোর পিসি হতে পেরেছেন, আপনি মৌলবাদীদের নেত্রী হতে পেরেছেন। নন্দীগ্রাম দিবসের দিন নন্দীগ্রামের সোনাচূড়াতে শহীদ বেদিতে শ্রদ্ধা জ্ঞাপন করতে এসে এভাবেই রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে বিঁধলেন বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। 2007 সালে 10ই নভেম্বর নন্দীগ্রামের সোনাচূড়া থেকে মহেশপুর পর্যন্ত মিছিল বের করে ভূমি উচ্ছেদ প্রতিরোধ কমিটি। অভিযোগ, মাঝপথে হামলা চালায় সিপিএম আশ্রিত দুষ্কৃতীরা, গুলিও চলে বলে অভিযোগ ওঠে। মৃত্যু হয় দুজনের, পুলিশের খাতায় এখনও নিখোঁজ 12 জন। রাজ্য রাজনীতির ইতিহাসে যা আজও ওই ঘটনার পরিচিত অপারেশন সূর্যোদয় হিসেবে। 21-এর বিধানসভা নির্বাচনের আগে পর্যন্ত শুভেন্দু অধিকারীর হাত ধরে এই দিনটি পালন করা হতো। তবে শুভেন্দু অধিকারী বিজেপিতে যোগ দেওয়ার পরেও তৃণমূল এবং বিজেপি আলাদা আলাদাভাবে এই দিনটিকে পালন করে আসছে। মঙ্গলবার অপারেশন সূর্যোদয়ের 18 বছর পূর্তিতে বেলা 10টায় নন্দীগ্রামের গোকুলনগর কর পল্লীর শহীদ বেদিতে উপস্থিত হন শুভেন্দু অধিকারী। শহীদ বেদিতে মাল্যদানের পর শুভেন্দু অধিকারীর একের পর এক বিষয় রাজ্যের শাসক দলকে আক্রমণ করেন।
23-এ এসেছিল, 24-এ লোকসভা ভোট ছিল বলে। 24-এ ওরা কলকাতার নেতারা আসেনি, কারণ ভোট ছিল না 25-এ। এবারে হয়তো আসবে, কেউ কেউ বলছিল আসছে, আমাকে কে একজন বলছিল, ভাই স্নেহাশিস চক্রবর্তী, তিনি পরিবহন মন্ত্রীও বটে, আসছেন। তা আমাকে সাংবাদিকও বলছিল মানসবাবু আসছেন, যদিও মানসবাবু আন্দোলনে ছিলেন না। আন্দোলনে অধীর চৌধুরী, সোমেন মিত্র আলাদা করে একদিন এসেছিলেন। আর স্থানীয় স্তরে যে কমিটি হয়েছিল তাতে বিজেপির লোকরাও যেমন ছিল, বর্ষিয়ান কংগ্রেস নেতা উজ্জ্বলবাবু মাস্টারমশাই, আমার খুব শ্রদ্ধেয় ব্যক্তি, প্রিয় ব্যক্তি উজ্জ্বলবাবু ছিলেন। এবং আমাদের এখানে তখন আহমেদদা কংগ্রেস করতেন মোহাম্মদপুরে, এখন তৃণমূল করেন, আহমেদদার সঙ্গে ছিলেন। আর আমাদের ওই লম্বা করে লোকটার নাম বলুন, হ্যাঁ না না, ওরা ছিল স্থানীয় স্তরে, নন্দীগ্রামে তো ছিলই ওরা, সোনাচূড়াই ছিল, আশরাফুল ছিল। যেটা ইতিহাস তো আপনি অস্বীকার করতে পারবেন না, ইতিহাস লালকৃষ্ণ আদবানির অবদান অস্বীকার করতে পারবেন না। সুষমা স্বরাজ, রাজনাথ সিং, সুরিন্দর সিং আলুওয়ালিয়া, হ্যাঁ, রাহুল সিনহা, তথাগত রায়, কাদেরকে আপনি অস্বীকার করবেন? এনএসজি কমান্ডো নিয়ে উনি হেঁড়িয়া থেকে ফাঁকা করতে করতে ঢুকেছেন সোনাচূড়া বাজারে, নইলে আমরা ঢুকতেই পারছিলাম না, আমাদের তো পুলিশ হেল্প করছিল না। 62 দিন পার্লামেন্ট বন্ধ ছিল, রাজ্যসভা লোকসভা। ইতিহাস অস্বীকার, mamata banerjee আন্দোলনে ছিলেন, কিন্তু আমি করেছি, আমি সব, এগুলো আমি কোনোদিন বলি না ভাই। আমি বলি নন্দীগ্রাম লড়েছে, আমরা সঙ্গ দিয়েছি দিন রাত করে। আর মমতা ব্যানার্জিদের নামে কেস হয়নি, আমার নামে 42টা কেস ছিল, লক্ষণ শেঠের নামে 73টা কেস ছিল। বুদ্ধবাবু তখন বলেছিলেন যে মোবাইল ফোন ট্র্যাক করো, যে লক্ষণ শেঠও যদি ঘটনার দিন প্লেসে না থাকে তার নামও বাদ যাবে, আর শুভেন্দু অধিকারীও যদি যখন ঘটনা ঘটে সেই সময় ওই স্পটে যদি না থাকে প্লেস অফ অকারেন্সে তার নামও বাদ যাবে। এবং সেটা কোর্টই ধরেছিল যে যারা প্লেসে ছিল না তাদের নাম বাদ যাবে। তো আপনি তো সর্বনাশ করেছেন, 117 জন নেতাকে 9টা মার্ডার কেসে ফাঁসি দিয়েছেন, আপনি ত্রুটিযুক্ত প্রত্যাহার কেন করবেন?
ত্রুটিযুক্ত প্রত্যাহার কেন করবেন? এই লোকগুলো কোথায় যাবে? ট্রায়াল শুরু হয়ে গেছে। তাতে আপনার লোকই বেশি আছে, আপনার সঙ্গে যারা আছে, আপনাকে যারা ভোট করেছে। আমার সঙ্গে দু চারজন আছে, আমি তাদেরটা বুঝে দেবো, মন প্রাণ দিয়ে আমি আমার সুপ্রিম কোর্ট পর্যন্ত তাদের হয়ে লড়ব। কিন্তু আপনার সঙ্গে যারা আছে তাদেরকেও তো আপনি পথে বসিয়েছেন, ডেথ সার্টিফিকেট দেননি। ক্লাস 12 পর্যন্ত এখানে বলেছিলেন রেসিডেন্সিয়াল স্কুল দেবো, মাইকে বলে গেছিলেন। 2012 14ই মার্চ নন্দীগ্রাম সীতানন্দ আপনার কলেজের মাঠে কৃষক দিবস যে হয় 14ই মার্চ, সেই দিন বলে গেছিলেন, করেননি। ওই শহীদ মিনারে আপনাকে উদ্বোধনে ডাকিনি বলে আমার উপর আপনার রাগ ছিল। আরে আপনাকে দিয়ে উদ্বোধন করবো কেন? আমি ফিরোজা বিবি আর রাধারানী আড়িকে দিয়ে উদ্বোধন করেছি। ফিরোজা বিবির তরতাজা বাচ্চা চলে গেছে, আমি ফিরোজা বিবিকে দিয়ে উদ্বোধন করেছি, তার সবচেয়ে ক্ষতি তার হয়েছে। আমি এমপি হয়েছি, আপনি মুখ্যমন্ত্রী হয়েছেন, আমরা তো পথ পেয়েছি, রাজনৈতিক ক্ষমতার সাথ পেয়েছি। ফিরোজা বিবির তো বাচ্চা চলে গেছে, রাধারানী আড়িকে তো দুবার শারীরিক নির্যাতন করেছে, যা মুখের ভাষায় করা যাবে না, এবং তার গোপনাঙ্গে গরুর খুঁটা ঢুকিয়েছিল। তার স্বামী তাকে নেয়নি, বলেছে তুমি পরপুরুষ তোমাকে ছুঁয়ে দিয়েছে, আমি নেব না। আমি তাকে 6 মাস আলাদা করে কাঁথিতে রেখে সব ব্যবস্থা করেছি। পরে তার ছেলে যখন মেট্রো রেলে চাকরি পায় জিএম কোটাতে, তারপরে তার স্বামী তাকে নিয়েছে। সব ইতিহাস আপনি অস্বীকার করতে পারবেন না। আপনি ক্ষমার অযোগ্য কাজ করেছেন, শহীদ পরিবারের লোকেদেরকে ডেথ সার্টিফিকেট দেননি। এমনকি আপনি যেদিন এখানে মিটিং করে বলেন যে ছোট বোন নন্দীগ্রাম, বড় বোন ভবানীপুর, এই মিটিংটা হয়েছিল শেরখা চকে, তেকালি ব্রিজের গায়ে। সেখানে আপনি ঘোষণা করেছিলেন আমি দাঁড়াবো এখানে। সেই দিন যারা ক্ষতিপূরণ পায়নি প্রথম দফায় 5 লক্ষ টাকা করে হাইকোর্টের অর্ডারে, তাদেরকে 4 লাখ টাকা করে আপনার সরকার দিয়েছিল, ডিএম দিয়েছিল। চারজন ওই কর্মসূচিতে যায়নি বলে, আমার সঙ্গে বিজেপিতে গেছিল বলে আপনি তাদেরকে টাকা দেননি। আপনি মুখ্যমন্ত্রী হতে পারেননি সবার, আপনি ভাইপোর পিসি হতে পেরেছেন, আপনি মৌলবাদীদের নেত্রী হতে পেরেছেন, কিন্তু আপনি সকলের মুখ্য। সেদিন আপনি চারজনকে 4 লাখ টাকা করে দেননি। আমি 3 বছর ধরে আমার রোজগারের অর্থ থেকে 20,000 30,000 করে করে এই চারজনকে 16 লক্ষ টাকা আমি দিয়েছি। তারা আমাকে দাবি করেনি, কিন্তু তাদের মুখ দেখে আমার মনে হয়েছে যে তারা আমার সঙ্গে বিজেপিতে আসার জন্য তারা আজকে পশ্চিমবঙ্গ সরকারের এই অর্থ থেকে বঞ্চিত হলো। অর্থটা তো mamata banerjee র ব্যক্তিগত নয়, তৃণমূলের ফান্ডেরও নয়। অতএব কেন এই যে ঘটনাগুলো, এগুলো তো আপনি অস্বীকার করতে পারবেন না। আর আমি তথ্য দিয়ে, ডেট দিয়ে সত্যটাও আমি ছাড়ব না। আমি পরিষ্কার বলে যাই, আসল পরিবর্তন 11-তে হয়নি।
আমরা ভুল করেছি। একজন পরিবারবাদী, দুর্নীতিগ্রস্ত, বেকারদের সর্বনাশকারী, হিন্দু নিধনকারী এবং কার্যত উত্তর কোরিয়ার প্রশাসকের মতো প্রতিহিংসা পরায়ণকারী, তাকে এখানে মুখ্যমন্ত্রী করার ক্ষেত্রে আমাদেরও অবদান ছিল। আমরা স্বীকার করি আমরা ভুল করেছি। জনগণকে নিয়ে আমরাই আসল পরিবর্তন আনব। বোতলের পরিবর্তন হয়েছে, মদের পরিবর্তন হয়নি।
দের নিয়ে বলা হচ্ছে একজন বিএলও মারা গেছেন, বলা হচ্ছে যে তার উপর নাকি প্রচুর প্রেশার দেওয়া হয়েছিল, এত কম দিনে কাজ করতে পারছে।
কোনো বিএলওকে বিজেপির কেউ প্রেসার দেওয়ার সুযোগও নেই, বিজেপির লোকেদের সে মানসিকতাও নেই। আমরা করি না এগুলো, আর আমাদের সুযোগও নেই। কারণ প্রশাসন, সরকার, পুলিশকে যারা আইন মানে বা যারা বিরোধী দলে থাকে তারা জানে যে পুলিশ এমনিতেই মিথ্যা মামলা দেয়, আর যদি সত্যিকারে কাউকে ধমকায় সে তো পুলিশ তাকে মামলা করবে, বাড়ি থেকে তুলে নিয়ে গিয়ে জেলে আটকাবে। যদি কাউকে চাপ দিয়ে থাকে, তৃণমূলই চাপ দিয়েছে।
এবার মহিলাদের জন্য কেশিয়াড়িতে মহিলা ডাক্তার চেম্বার করতে আসছেন এস এস মেডিসিনসে। কেশিয়াড়ি হাসপাতাল যাওয়ার রাস্তায় ফরেস্ট অফিসের বিপরীতে চেম্বার করছেন doctor Arunima Mitra, MBBS MS G&O, NRS medical college ও হাসপাতালের বিশেষজ্ঞ চিকিৎসক। চেম্বার প্রতি শনিবার বিকেল 3টায়। স্ত্রী ও প্রসূতি রোগের বিশেষজ্ঞ চিকিৎসক ডাক্তার অরুণিমা মিত্র। এছাড়া অর্থোপেডিক পরামর্শের জন্য অবশ্যই যোগাযোগ করুন এস এস মেডিসিনসে। ডাক্তার ইন্দ্রনীল দে চেম্বার করছেন প্রতি ইংরেজি মাসের প্রথম শনিবার দুপুর 12টায়। ডাক্তারবাবু ভুবনেশ্বর কলিঙ্গ হাসপাতাল থেকে আসছেন। আগে আসার ভিত্তিতে নাম লেখানো হবে। 25 জনের বেশি চিকিৎসা করবেন না। যারা অর্থোপেডিক লিগামেন্ট আঘাত, fracture, arthritis, sports injury, joint এবং গোড়ালির ব্যথা ইত্যাদি নানান সমস্যায় ভুগছেন তারা অবশ্যই আসুন। আমাদের এই এলাকায় প্রথম ভুবনেশ্বর থেকে ডাক্তারবাবুরা আসছেন, আর ভুবনেশ্বর যেতে হবে না। এবার আপনার এলাকায় কেশিয়াড়িতে এস এস মেডিসিনে আসছেন বিশেষজ্ঞ চিকিৎসকরা। Phone number 9735304543।